বন্ধুরা, আজকে আমার রেসিপি মাছের মাথার মুড়ো ঘন্ট। এখানে আমরা সবাই বেশিরভাগ সময় ডাল দিয়ে মাছের মাথার মুড়ো ঘন্ট খাই, কিন্তু আজকে আমি বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথার মুড়ো ঘন্ট। এইটা আমার শেখা মাইমা, মানে আমার জায়ের মার কাছ থেকে। তো আজকে আমি চেষ্টা করছি মাছের মাথার মুড়ো ঘন্ট বানানোর। এর জন্য আমার লাগছে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা, সর্ষের তেল আর গোবিন্দভোগ চাল তো লাগছেই। আমি কড়াটা জেলে দিচ্ছি তেলটা গরম হওয়ার জন্য। পাঁচ চামচ তেল দিয়ে নিচ্ছি, মানে যেহেতু মাছের মাথাগুলো ভাজা হবে তো একটু তেলটা বেশি লাগবে। তেলটা তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাথা ভালো করে ধুয়ে নুন হলুদ আমি মাখিয়েই রেখেছিলাম, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পরিমাণটা যদিও বলিনি, দুটো মাছের মাথা আনুমানিক পাঁচশো গ্রাম তো হবেই, আর তার সঙ্গে আমি দিয়েছি দুশো গ্রামের মতো গোবিন্দভোগ চাল। মাথাগুলো একটু উল্টে পাল্টে দিলাম। মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে আর একটা মাথাও একইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এইগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। একইভাবে আমি তুলে নিলাম। তেল আছে, আমি আর নতুন করে তেল দিচ্ছি না। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, ছোটো এলাচ, তিন টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নে একটা মিষ্টি গন্ধ বেরোবে। গ্যাসটা একটু জোরে করে দিচ্ছি।
বউ আসেনি?
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, দেড় চামচ পুরোটাই দিয়ে দিলাম। একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সবই হাফ চামচ করে, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এবার একটু বাটি ধোয়া জল যাতে মশলাটা পুড়ে না যায়। এভাবে না এভাবে তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। বেশ তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। আপনি ইচ্ছে করলে আপনারা ইচ্ছে করলে এর মধ্যে একটু কাজু কিশমিশ দিলেও দিতে পারেন, আমি আজকে দিচ্ছি না। চালটা বেশ ভাজা ভাজা করে নিতে হবে।
খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু বাটি পরিমাণ জল, কেননা চালটা যেহেতু এক বাটি ছিল। আমি এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, আর দেব দুটো তিনটে কাঁচা লঙ্কা। জলটা একটু যেই ফুটে উঠবে, ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে দেব। মাথাটাকে একটু ভেঙে ভেঙে দেব। সেদ্ধ হোক, তারপরে ভেঙে দেবো। একটু ঢেকে দিলাম। চালটা আরেকটু সেদ্ধ হবে, প্রায় হয়ে এসেছে, আরেকটু সেদ্ধ হবে। দু মিনিট পর ঢাকনাটা খুলছি। আচ্ছা, আরেকটুখানি ঢেকে আর দু মিনিট রাখতে হবে মনে হচ্ছে। এবার আরেকবার খুলি। হয়ে গেছে। ঘি দিয়ে এটা একটু বেশি দিলে ভালো হয়, কিন্তু আমি বেশি দিলাম না, আমি এক চামচ মতোই দিলাম।
ব্যাস, কমপ্লিট কমপ্লিট মাছের মাথার মুড়ো ঘন্ট। একদম টেনে যাবে, যেটুকু ঝোল মনে হচ্ছে এটা কিন্তু ঝোল নয়। চালটা তো পুরো গলিয়ে দিইনি, এটা ঢেকে রাখবো, রাখলে খাওয়ার সময় একদম চালটা একদম পুরো ঝুরঝুরে হয়ে যাবে। একবার রান্না করে দেখো, একবার খেয়ে দেখো কেমন লাগে চাল দিয়ে মাছের মাথার মুড়ো ঘন্ট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।